এবার নবীর উম্মত, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, তোমরা কি জানো সবচেয়ে বড় কৃপণকে, সবচেয়ে বড় বখিলকে জানো? আল্লাহর নবীর সাহাবীরা বলে, নবীজি আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, সবচেয়ে বড় কৃপণ হইল ওই ব্যক্তি যে আমি নবীর নাম শোনার পরে আমি নবীর প্রতি দুরূদ পড়ে না। এজন্য পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি ফাজায়েলে দুরূদ নামক ওয়াকিয়া লিখেছেন, বিশাল এক কিতাব লিখেছেন, পঞ্চাশটা ঘটনা লিখেছেন। এর মধ্যে পঞ্চাশটা ঘটনা দুরুদের কি ফজিলত, পঞ্চাশটা ঘটনা, এত ঘটনা বলার তো সময় নাই, সুযোগ নাই, শুধু একটা ঘটনা আপনাদেরকে সংক্ষেপে বলি। আল্লাহর এক বান্দা তার ছেলে সহ হজ করার উদ্দেশ্যে রওনা হয়েছে। পথিমধ্যে আল্লাহর বান্দা দুনিয়া থেকে ইন্তেকাল হওয়ার পরে সঙ্গে সঙ্গে তার চেহারাটা এমন বচ্ছুরাত, এমন কুৎসিত হয়ে গেল, আল্লাহর বান্দার চেহারাটা কেমন যেন অন্য একটা আকৃতি হয়ে গেল। হজের লোকেরা সব মানুষ রাত্রিবেলায় তাঁবু স্থাপন করেছে, তার সন্তান তার মুখটাকে এহরামের কাপড় দিয়ে ঢাইকা দিছে আর নবীর প্রতি দুরূদ পড়তেছে, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। বিভিন্ন দুরূদ পড়তেছে নবীর প্রতি। দুরূদ পড়তে পড়তে তার হঠাৎ করে ঘুম চলে আসলো। মানুষ যখন বেশি টেনশন করে তখন ঘুমায়া যায়, তন্দ্রা এসে যায়। আচমকা হঠাৎ করে তার ঘুম চলে আসছে। এবার ঘুমের মধ্যে স্বপ্নে দেখে কে যেন নূরে নূরান্বিত চেহারা লইয়া আইসা যেই ব্যক্তির বাবার চেহারা বিকৃত হয়ে গেছে তার এহরামের কাপড়টা সরাইয়া মুখের মধ্যে হাতটা বুলানোর সঙ্গে সঙ্গে চেহারাটা নূরান্বিত হয়ে গেল। আল্লাহর বান্দা ঘুমের মধ্যেই জিজ্ঞাসা করে, কে গো এই বিপদ মুসিবতের দিবসে আমার বাবার এত বড় উপকার করলেন? আল্লাহর বান্দা যখন অনুনয় বিনয় করে বলতেছেন, কে আপনি, আপনাকে তো চিনলাম না।
এবার নূরে নূরান্বিত চেহারার লোকটা বলতেছে, তুমি কি আমারে চেনো নাই? আমি হইলাম আখিরি জামানার পয়গাম্বর সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীর উম্মত, এবার আল্লাহর বান্দা বলে, ওগো নবীজি, আপনাকে তো আমি চিনি নাই। ও নবী, কোন কারণে আমার আব্বার এই নিদানের দিনে আপনি উপকার করলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতেছে, আমার এই উম্মত সর্বদা আমার প্রতি দুরূদ শরীফ পড়তো, দুরূদ শরীফ পড়তো, এজন্য আজকে তার বিপদের সময় আমি নবী তার পাশে এসে তার চেহারাটা নূরে নূরান্বিত কইরা দিয়া গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য দুরূদ শরীফ পড়লে লাভ না লস? লাভই লাভ। এক বুজুর্গ, শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ লেখেন, এক বুজুর্গ সে ওযু করব, কুয়ার পাশে গিয়া বালতি রশি সহ ভিতরে চলে গেছে, কেমনে ওযু করবো? আগের জমানাতে এত পানির কলের ব্যবস্থা ছিল না। এবার ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ করে একজন মানুষ পাইছে। ওই লোকটা মহিলা ছিল। আপনি কি খুঁজতেছেন আল্লাহর বান্দা? কাম ওযু করবো, বালতি লোটা একবারে রশি সহ কুয়ার মধ্যে চলে গেছে। এখন কি বালতি লাগবে রশি সহ? হ্যাঁ। ও মহিলা কুয়ার মধ্যে থু থু দিতে দেরি, পানি বাইরা কুয়ার একবার বালতি রশি সহ উপরে উঠে গেছে। জোরে কোন আল্লাহ। ওই রশিটার দইরা ওই বুজুর্গ হাতে যেখানে নেন, এবার উজু করে। এবার বুজুর্গ ডাক দে বলে, এ মহিলা, তুমি এটা কিভাবে অর্জন করলা? এটা তুমি কেমনে কেরামতিটা দেখাইলা? মহিলা ডাক দে বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, আমার কোনো কেরামতি নেই, এটা নবীর প্রতি দুরুদের মুজিজা। জোরে কোন আল্লাহু আকবার। এই জবান দিয়া সব সময় শুধু দুরুদ পড়তাম, দুরুদ পড়তাম, দুরুদের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মুজিজা দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যত দুরুদ পড়া যায় ততই ভালো। এক সাহাবী বলে, ওগো নবীজি, আমি দোয়ার মধ্যে দুরুদ তিন ভাগের এক ভাগ রাখতে চাই। নবীজি বলেন, তুমি আরেকটু বাড়াইলে ভালো। তাহলে অর্ধ অর্ধি করলে কেমন হয়? আরেকটু বাড়াইলে ভালো। তাইলে আমি কি করতাম, পুরাটা খালি দুরুদই পড়বো দোয়ার মধ্যে। তো এটা তোমার ইচ্ছা, যত দুরুদ বেশি পড়বা ততই তোমার দোয়া কবুল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মায়ের নবীর উম্মত, হযরত হযরত জিবরাইল আমিন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দ্বিতীয় তাকের মধ্যে যখন নবীজি পা রাখলেন, হযরত জিবরাইল আমিন এসে বলতেছে, বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক কুলতু আমিন। জিবরাইল আমিন এসে বলে, নবী নবীজি, আপনার সম্মুখে কারো সামনে যদি আপনার নাম শুধু উচ্চারণ করা হয় মুহাম্মদ, সঙ্গে সঙ্গে যদি না পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আমিন বলতেছে আপনার ওই উম্মত ধ্বংস হোক। নবীজি বলছে আমিন। এজন্য নবীর নাম শুনলে আমরা কি পড়ব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি তো পড়া হয় না, আবারও পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তসবিহ লইয়া সকালে একশো বার দুরূদ শরীফ, একশো বার সন্ধ্যায় দুরূদ শরীফ, সকালে একশো বার ইস্তেগফার, বিকালে একশো বার ইস্তেগফার, সকালে একশো বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, বিকালে একশো বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আরো অনেক দোয়া আছে, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহাজ্জুদের নামাজ পড়ার পরে বিশ্রাম লয়া মসজিদে গেলেন নামাজ পড়ানোর জন্য। নামাজ পড়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম আজমাইনকে তালিম দিলেন, ইশরাকের নামাজ পড়লেন, আরো অন্যান্য কাজ সাইরা তিন চার ঘন্টা পরে এসে নবীজি দেখেন তার বিবি সাহেব এখনো যায় নামাজে বসা। আল্লাহর নবী বলে, তুমি কি এই যে যায় নামাজে থুয়ে গেছি সেই যায় নামাজে বসা আছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, সেই যায় নামাজে বসা আছো। এমন একটা দোয়া আমি তোমারে শিক্ষা দিব, তুমি তিন চার ঘন্টা যায় নামাজে বসে থেকে যেই সওয়াব পাইছো, শুধু এই দোয়াটা পড়লে আল্লাহ তোমার আমলনামায় সেই সওয়াব দিয়া দিবে। ছোট ছোট আমল, এগুলি আমরা করতে পারি কি পারি না? সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।